আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিয়ানের বাবা বাইরে গিয়েছিলেন, আসার সময় কিছু খাবার এনেছেন। তো ওগুলো হচ্ছে বড়ই, মানে আমরা এটাকে বিলাতি বড়ই বলি। শুদ্ধ ভাষায় এর নাম কি আমি ঠিক জানি না। আর এখানে আরও কিছু খাবার আনা হয়েছে, মিষ্টি খাবার, জিলাপি। রমজান মাসে জিলাপি প্রায় কম বেশি আমাদের সবার ঘরে থাকে, তখন কিন্তু জিলাপি খেতে ইচ্ছা করে না। আর আমি আবার ছোটোবেলা জিলাপি খেতে একেবারেই পছন্দ করতাম না, তবে ইদানিং 2-1 বছর থেকে মানে জিলাপিটাই আমার ভালো লাগে। আর এদিকে আমার ঘরে আরও একজন জিলাপি পাগল আছেন, এই যে দেখুন চলে এসেছেন অলরেডি। আর আমাদের ওখানে একটা দোকানে এই জিলাপিগুলো অনেকটা মজা খেতে, এই যে দেখুন একেবারে মুচমুচে। সেই সাথে আরও কিছু মাছ এনেছেন, ওগুলো হচ্ছে পাবিয়া মাছ, আমরা পাবিয়া মাছ বলি। আমি মাঝে মধ্যে ভিডিওতে আমাদের গরুয়া ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করি। তো মাছগুলো একটু নরম, এই মাছটা খেতে কিন্তু খুবই মজা। আর আরিয়ানের বাবা পছন্দ করেন, তাই উনি যখনই এই মাছটা বাজারে পান সাথে সাথেই নিয়ে আসেন। তবে এই মাছগুলোর পেটের দিকটা একটু নরম, মানে গলার দিকটা একটু নরম হয়ে গেছে, তাই কাটতে একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, মাছটা এখন কেটে কুটে তারপরে গাছ থেকে তরতাজা পাকা টমেটো এনে মাছ দিয়ে ঝোল করব। আজকে প্রথম আমার নিজের হাতে লাগানো গাছ থেকে কিছু পাকা টমেটো পারবো। কয়েকটা টমেটো পেকে গেছে অলরেডি। তো এই গাছগুলো তো আপনারা চিনতে পারছেন, বাজার থেকে খাওয়ার জন্য যে টমেটোগুলো আনা হয়েছিল সেখান থেকে বিচি আলাদা করে আমি চারা করে এই গাছগুলো লাগিয়েছিলাম। তো মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে। মাত্র কয়েকটা টমেটো গাছ, তারপরে অনেকটা টমেটো হয়েছে। টমেটোগুলো অনেকটা পেকে গেছে, এই যে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো সামনের বার ইনশাল্লাহ যদি আমি আবারও চাষ করি শীতকালীন সবজি চাষ, তাহলে টমেটোটা একটু বেশি করে লাগাবো।
গাছগুলো একটু নিচের দিকে পড়ে গেছে, দুই দিকে দুইটা বাঁশ পেতে দিয়েছিলাম, তো ওই বাঁশ থেকে কিছুটা গাছ নিচের দিকে চলে যায়। গাছগুলো এখন বাঁশের উপর দিকে উঠিয়ে দিচ্ছি। আর এখানে আরও দুইটা টমেটো আছে, ওগুলো পেরে নিচ্ছি। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন আমার কিচেনের অবস্থা, এক গাদা বাসন জমা হয়ে আছে, এখানে অনেকগুলা বাসন। তো এই বাসনগুলো গতকালকে বিকালের কিছু বাসন, তারপরে রাতের বাসন, আজকে সকালের সবকটা বাসন ওইভাবে আর কি সিঙ্কে জমা করে রেখে দিয়েছিলাম। গতকাল আরিয়ানের দাদা দাদি চলে গেছেন, চলে যাওয়ার পরে আমার শরীরটা এত খারাপ লাগছিল, মানে ওনারা থাকা অবস্থায় শরীরটা খারাপ লাগছিল, কিন্তু কোনো মতে ধৈর্য ধরে চলছিলাম। কিন্তু ওনারা যাওয়ার পরেই এসে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শুয়ে পড়েছিলাম। আর রাতে খাওয়া দাওয়া করিনি। আরিয়ানের বাবা সবজি গরম করে ভাত খেয়ে সব কিছু আর কি ডেকে রেখে দিয়েছেন। আর ওইদিকে আমি সকালে 9টার দিকে ঘুম থেকে উঠেছি, মানে এত খারাপ লাগছিল শরীরটা, মনে হচ্ছিল আমি দাঁড়ানো থেকে পড়ে হয়তো মরে যাব, এইরকম আর কি অবস্থা হয়েছিল। আমি কিছুই বুঝতে পারিনি, মনে হচ্ছিল দুই চোখ অন্ধকার হয়ে গেছে। তো জানি না কেন মাঝে মধ্যে আমার ওরকম হয়, তাই আর কি। রাতের কাজ, সকালের কাজ, সব কাজ জমে গেছে এখন। এখন একটু বেশি সময় নিয়ে কাজগুলো আমাকে করতে হচ্ছে। এই সব কটা বাসন ধুয়ে আনলাম, এখন বাসনগুলো তার নিজের নিজের জায়গায় গুছিয়ে রাখবো। সিঙ্কের কাজ চলতেছে। একটা সিনটেক্স রাখার জায়গা হয়ে গেলে আমি খুব তাড়াতাড়ি পাইপ সিস্টেম করে নেব। আর সিঙ্কের উপরেও একটা ট্যাপ লাগিয়ে নেব, বাথরুমেও লাগিয়ে নেব। তো তখন আমার কাজগুলো একটু সহজ হবে। যে কাজগুলো একটু সময় নিয়ে করতে হয় বা করতে গেলে একটু কষ্ট লাগে, ওই কাজগুলো একটু সহজ হয়ে যাবে। তাই প্রতিদিন মিস্ত্রিদের, মানে আমার ভাই মিস্ত্রি, তো ভাইকে তাড়া দেই যে আমার কাজটা তাড়াতাড়ি করে দাও, যত তাড়াতাড়ি হবে আমার একটু সহজ হবে।
একদিনও কিন্তু ভাইকে কাজে আসার জন্য মিস করতে দেই না, প্রতিদিন তাড়া দেই যে কালকে আসবে তো, আসবে তো, মানে এত তাড়া দিচ্ছি। আমার ঘরে আরও অনেক কাজ হয়েছে, তখন কিন্তু আমি এভাবে করতাম না। একদিন কাজে না আসলে আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতাম, ভাবতাম যে আজকে কাজে আসেন নাই, ভালো, আমি আজকের দিনটা ফ্রিলি কাটাতে পারবো। আর এখনকার বিষয়টা হয়ে গেছে উল্টা, প্রতিদিন মাকে বলি যে ভাইকে বলো মিস না করতে। আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিচেনটা একটু ক্লিন করে নিয়েছি। এখন বাকি রয়েছে শুধু সিঙ্কটাকে আর কি সুন্দর করে ক্লিন করব। সিঙ্কটাকে ক্লিন করার আগে ভাবলাম গাছটাকে একটু গোসল করিয়ে নেই। গাছের গোড়ায় একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি রোদে, যেহেতু ইনডোর প্ল্যান্টস প্রায় 20 দিন হয়ে গেছে গাছটাকে রোদে দেওয়া হয়নি। 6-7 দিন আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমার নতুন বারান্দার বাইরে আমি এই যে একটা নাগামরিচের গাছ লাগিয়েছি। মাশাআল্লাহ, এই কয়েকদিনে গাছটার স্বাস্থ্য এবং কালার অনেকটা সুন্দর হয়ে গেছে। আরও একটু সুন্দর করার জন্য আমি গাছের চারপাশের মাটিগুলো একটু কুড়ে কুড়ে গাছ থেকে অনেকটা দূরে একটু ইউরিয়া সার দিয়ে দিচ্ছি, যাতে গাছটা তাড়াতাড়ি বড় হয়। আর ইউরিয়া সার যে কোনো গাছকে তাড়াতাড়ি বেড়ে উঠতে সাহায্য করে, তাই একটু সার দিয়ে দিলাম। মেশিনে কিছু কাপড় দেওয়া ছিল, কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, বের করে দিয়ে দিচ্ছি রোদে। আজকে 3 দিনে কাপড় ধুইতেছি, গত 2 দিন কাপড় ধোয়া হয়নি, তাই আজকে কাপড়ের পরিমাণটাও একটু বেশি, বিশেষ করে আরিয়ানের কাপড়। আমার ছেলেটা এত কাপড় ময়লা করে, তো মাঝে মধ্যে ভাবি যে এটা সব বাচ্চারা করে নাকি শুধু আমার ছেলেই করে। ডেইলি দেখা যায় 3-4 বার ওকে কাপড় চেঞ্জ করে দিতে হয়। আসলে গ্রামের বাচ্চারা বেশিরভাগ ওরকম করে, ঘর থেকে বের হলেই যেহেতু ধুলাবালু থাকে, আর বাচ্চারা আবার ধুলাবালু দিয়ে খেলা করতে পছন্দ করে। আর আমার ছেলেটা তো ধুলাবালুর একেবারে উস্তাদ বলা যায়, যেখানে ধুলাবালু দেখবে সেখানেই মানে বসে পড়বে। এই হচ্ছে একটা সমস্যা। তো কি আর করার কিছু নেই। তো কাপড়গুলো মেলে ভাবলাম এই গাছগুলোতে একটু পানি দেই। প্রচণ্ড রোদে মাটিগুলো একেবারে শুকিয়ে গাছগুলোকে একেবারে নত করে দিয়েছে। বাইরের দিকে সব কাজকর্ম শেষ, এখন ঘর বারান্দা সুন্দর করে ঝাড়ু দিয়ে তারপরে চলে যাব রান্নাবান্নায়।
নতুন ফ্লোরটার অবস্থা দেখতে পাচ্ছেন, কালো কালার দেওয়া হয়েছিল, কিন্তু ফ্লোরটা একেবারে সাদা হয়ে গেছে। হয়তো কালারটা ভালো ছিল না, ডেট ওভার ছিল বা খারাপ ছিল, তাই হয়তো এমন হয়েছে। রান্নাবান্না করব, তার আগে রান্নাবান্নার জন্য যা যা লাগবে জোগাড় যন্ত্র করে নিচ্ছি। ধনের পাউডার শেষ হয়ে গিয়েছিল, তো এখানে বক্সে কিছুটা নিয়ে নিলাম। আর লবণও শেষ হয়ে গেছে, লবণটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ছোটো একটা বক্স, ওইটাতে আর কতটুকুই বা লবণ জায়গা হবে। তো যাই হোক, এখন আমার সব কটা জিনিস রেডি, রান্নাবান্নার কাজে লেগে পড়ব। সকালে যে মাছটা কেটেছিলাম সেখান থেকে একটু বড় বড় সাইজের আর কি কিছু মাছ নিয়ে নিচ্ছি। মাছগুলো এখন লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে হালকা ভেজে নেব। তো আশা করি আপনারা জানেন আমাদের ঘরে কাঁচা মাছ খাওয়া হয় না, তো রান্না করার আগে মাছ ভেজে নিতে হয়। তো তেল দিয়ে দিয়েছি, আর একটু বেশি করে তেল দিয়েছি, কারণ মাছগুলোর যেহেতু পেটের দিকটা একটু নরম, হয়তো উল্টানোর সময় ভেঙে যেতে পারে। আর ওইদিকে টমেটো কেটে নিচ্ছি, মানে কাটাকুটির কাজটাও শেষ করে নিচ্ছি। ওইদিকে মাছ ভাজি হবে, ওইদিকে আমার কাটাকাটি হয়ে যাবে, তারপরে রান্নাবান্না করে নেব। তো আজকে আবারও গাছ থেকে একটা লাউ কেটে আনলাম, যেহেতু দুপুরে আমার ভাই, তারপর ভাইয়ের সাথে আমার একটা ভাইপো আর কি হেল্পার হিসাবে কাজ করে, তো ওনারা দুইজন, আমরা দুইজন, আর চারজনের খাওয়া দাওয়া, তাই একটু বেশি করে তরকারি লাগে। আর এক তরকারিতে তো আর খাওয়া দাওয়া হবে না, তাই ভাবলাম টমেটো দিয়ে মাছের ঝোল করি আর রুই মাছ দিয়ে লাউটা রান্না করে নেই। আমার গাছে সুন্দর সুন্দর করে সবকটা লাউ ঝুলে আছে। লাউগুলো দেখার পরে মানে লোভ সামলাতে পারি না, মনে করি যে প্রতিদিন যদি একটা করে লাউ রান্না করে খাই তাও ভালো লাগবে বাজারের ওই পচা সবজি থেকে। তো লাউটা কেটে নিলাম, আর এখন আমি টমেটোর ঝোলটা আর কি আগে বসাচ্ছি, তারপরে মাছগুলো ভাজি হওয়ার পরে লাউটা বসাবো। মাছের ঝোল, তাই একটু বাটা পেঁয়াজ দিলাম আর দিয়ে দিচ্ছি রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। মশলাটা এখন সুন্দর করে কষিয়ে নেব।
টমেটোটার অর্ধেকটা গলে গেছে, তাই এখন আমি একটু ঝোল অ্যাড করতেছি। এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো আমি একটু মুচমুচে করে ভেজেছি, কারণ ওই মাছগুলো এমনিতেই নরম আর ওই মাছের ধরনটাও কিন্তু নরম, তাই খুব তাড়াতাড়ি ভেঙে যায়। ভেঙে না যাওয়ার জন্য মাছগুলোকে একটু বেশি ভেজে ঝোল করেছি। আর এখন শেষ মুহূর্তে দিয়ে দিচ্ছি ধনে পাতা। লাউটা বসিয়ে দিয়েছিলাম, এই যে দেখুন বড় একটা পাতিলে রান্না বসিয়েছি আর লাউটা রুই মাছ দিয়ে করলাম। রান্নাবান্না শেষ করে খাবার দাবার সার্ভ করে দিয়েছি। এই যে এখন দেখুন আমার ভাই আর বড় ভাইয়ের ছেলে আরিয়ানের বাবা খাচ্ছেন। আমার ডাইনিং টেবিলটা মানে দেয়ালের পাশে রাখায় জায়গা কমে গেছে, যদি কোনো মিডিল টার্মে রাখা যেত তাহলে আর একটু জায়গা বের হতো। আর ওই যে দেখুন আমি দুপুরে অল্প পরিমাণে ভাত খাই, এই যে অল্প এক চিমটি ভাত নিয়েছি আর মাছের ঝোল। এর মধ্যে একটা ঘটনাও ঘটে গেছে। এই যে দেখুন আমার সেজ বোন, শারমিন ভিলেজ লাইফস্টাইলের আর কি যে বোন, তো উনি আমার বাসায় আসতে যাচ্ছিলেন ওনার অসুস্থতার কারণে ডাক্তার দেখানোর জন্য। আমাদের বাসার পাশেই ওখানে একটা ফার্মেসি আছে, একজন ডাক্তারও আছেন, তো ওখানে আসতে চাইছিলেন। তো এখানে এসে মাথা ঘুরে একেবারে বাজে অবস্থা। তো তারপরে একটা স্যালাইন দেওয়া হয়েছে, বর্তমানে স্যালাইনটা চলতেছে। আর ওনার ছোটো মেয়েটা এই যে দেখুন দুষ্টামি করে, তো ওকে আমি এখন দোলনাতে বসি আর কি, <laughs> কি বলবো, ওকে সামলাচ্ছি, তো একটু দুষ্টামিও করতেছি। তো তারপরে বোনকে নিয়ে চলে এসেছিলাম বাসায়। আর এই যে দেখুন ওনার হাজব্যান্ড বর্তমানে বাসায় আছেন, গাড়ি চালাচ্ছেন। তো এখানে ওনার গাড়ি দেখে মানে আরিয়ান বায়না করতেছে সে ওনার গাড়িতে চড়বে। তো উনি বাচ্চাদেরকে ডাকাডাকি করে বলছেন গাড়িতে এসে বসার জন্য, উনি নাকি এখানেই আর কি গাড়ি চালিয়ে ওদের শখ পূরণ করবেন। তো এই যে দেখুন এখানে খালি জায়গায় বাচ্চাদেরকে উঠিয়ে গাড়িটা চালানো হচ্ছে, এমনিতেই আর কি প্র্যাকটিস বলতে পারো, আর সেই সাথে বাচ্চাদের ইচ্ছা পূরণ। তো এখানে একটা বড় জায়গা আছে, ওই জায়গাটায় আর কি গাড়িটা শুধু ঘুরাচ্ছেন, আর বাচ্চারা কিন্তু গাড়ি থেকে নামতেই চাচ্ছে না। আমি আরিয়ানকে জোর করেও নামিয়ে আনতে পারতেছি না, সে গাড়িতে চড়বে। এ তো গাড়ি চড়ে, তারপরেও মানে গাড়ি চড়ার শখটাকে মিটে না, এটাই হচ্ছে বিষয়।
আর দুলাভাইয়ের গাড়িতে আজকে এই যে আমি চড়বো, প্রথম চড়বো। তো এখান থেকে আর কি উনি আমাকে আমার বাসায় নিয়ে দিবেন। তো তার আগে বাচ্চাদের শখটা পূরণ হয়ে যাক, আর আবারও যাবার সময় ক্যামেরাটা অন করব। তো বোনের বিষয়টা আমি বলি, উনি আসলে কয়েকদিন থেকে একটু অসুস্থ, আর আমাদের ওখানে ডাক্তার দেখাতে আসছিলেন, ওনার হাজব্যান্ড বাসায় ছিলেন না, তো এমনিতেই আর কি হেঁটে আসতে চাইছিলেন। তো পথে এসে মাথা ঘুরে একেবারে বাজে অবস্থা। তো ওই কারণেই আর কি আমাদের বাসায় নিয়ে একটা ডাক্তার এনে স্যালাইন দিয়ে তারপরে মোটামুটি ঠিক হওয়ার পরে বাসায় নিয়ে এসেছি। তো এখানে এসে আবার ওরা যেতে দিচ্ছে না, বলছে খাওয়া দাওয়া করে যেতে। তো এখানে মনে হয় ফরাসের বিচি মাছ দিয়ে ডাল করা হয়েছিল, সেটা দিয়ে খাওয়া দাওয়া করে এই যে দেখুন আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর দুলাভাইয়ের গাড়িতে করেই যাচ্ছি, যেহেতু উনি নতুন ড্রাইভার তাই আমি এত ভয় পাচ্ছিলাম যে গাড়ি আস্তে চালাও আস্তে চালাও। তারপরেও দুলাভাই দুষ্টামি করে গাড়িটা আরও জোরে চালাচ্ছিলেন আর আমি কিন্তু ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, এভাবে করেই বাসায় চলে এসেছি। তো এখানে যে গাছটা আমি রোদে দিয়েছিলাম সেই গাছটাও এখন উঠিয়ে আবারও ঘরে এনে রেখে দিচ্ছি। আর সন্ধ্যাবেলা এই যে দেখুন একটা পার্সেল এসেছে, আরিয়ান তার বাবার সাথে গিয়ে পার্সেলটা রিসিভ করেছে। সে কত খুশি, তার মুখের হাসিটা দেখাই আপনারা বুঝতে পারবেন। তো ফাইনালি আজকে ওর একটা জিনিস মানে এলো। তো ও অনেক সময় অনলাইনে ফ্লিপকার্ট বা মিশোতে ঢুকে ছবির উপরে ক্লিক করে বলে সে ওটা নাকি অর্ডার করেছে, ছবির উপরে একটা টাচ করে দিলেই অর্ডার হয়ে গেল। তো সত্যি সত্যি এই বাইকটা আমি অর্ডার করেছিলাম, মানে এতদিন থেকে কান্না করছে সে একটা বাইক কিনবে, এই যে ব্যাটারির যে বাইকগুলো হয় 4000 5000 টাকা ওরকম বাচ্চাদের আর কি যে বাইকগুলো হয়, তো ওইরকম একটা বাইক কিনবে, তার এত শখ কি বলবো। দিনে রাতে মানে আমার কান জ্বালাপালা করে দিচ্ছিল, মা কবে বাইক দিবে, কখন দিবে, কবে অর্ডার করবে। তো ওর মানে এই বায়নাগুলোতে আমার নিজেরও খারাপ লাগছিল, তাই আমি এই বাইকটা অনলাইনে অর্ডার করেছিলাম। তো শহরে গিয়েছিলাম ওর জন্য একটা বাইক আনতে চাইছিলাম, তখন কিন্তু কোনো দোকানে ওই ধরনের বাইক আমি পাইনি। তারপরে বাধ্য হয়ে ওটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তো বাইকটা এসে গেছে আজকে, আর সে কত খুশি তার মুখ দেখেই বুঝতে পারতেছেন কতটা এক্সাইটেড। তো একটা বক্স ওপেন করে দেখি ভেতরে আরও একটা বক্স দিয়ে বাইকটা প্যাকিং করা। তো এত মানে <laughs> মজবুতভাবে প্যাকিং করা, আমি ফিতা কাটতে কাটতে কোনোভাবেই বাইকটা পর্যন্ত পৌঁছাতে পারছি না। আর এদিকে তো ওনার আর এক্সাইটমেন্টের শেষ নেই।
একেবারে ফিতাগুলো ছিঁড়ে ফেলতেছেন। তো যাই হোক, বাইকটা আসলে আনার পরে আমি আপনাদেরকে বলি, বাইকটা গত 4-5 দিন আগে মনে হয় আনা হয়েছিল, কিন্তু আনার পরে দেখা গেল কালারটা চেঞ্জ। এই যে স্ক্রিনে আমি যে বাইকটা দেখাচ্ছি, ওই বাইকটা আমি অর্ডার করেছিলাম, কিন্তু ওরা ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে একটা বাইক এনে দিয়ে গেছে। তো যাই হোক, আমি ভাবলাম কালারে কি এসে যায়, সমস্যা নেই, থাক। তারপরে বাইকটা যেহেতু খোলা ছিল, তাই একজন মেকানিক্স এনে আর কি আমি বাইকটাকে আবার তৈরি করতে চাইছিলাম, তো আমি পারছিলাম না। তো উনি এসে এত চেষ্টা করেছেন, করেও বাইকটাকে আর কি সম্পূর্ণ করতে পারেননি, কারণ বাইকের কিছু পার্টস খারাপ। তো ওই কারণে আর কি বাইকটা চলছিল না। ব্যাটারির সাহায্যে যেহেতু বাইকটা চলে, তাই কারেন্ট পাস হয় না, বাইকটা চলে না। তো উনি এত চেষ্টা করেও পারেননি, কোনোভাবেই করা হয়নি। আসলে হয়তো ওটা আগে কেউ একজন অর্ডার করে নিয়েছিল, পরে ওই খারাপ দেখে আবারও রিটার্ন করেছিল। তারপরে ওরা আবার সামান্য কাজ করে আমাদেরকে দিয়ে দিয়েছে, মানে আমাদেরকে ঠকিয়ে দিল। বাইকটা যেহেতু আমরা রাখবো না, তাই আমি ওটা রিটার্ন করে দিয়েছি, তাই আর আপনাদেরকে দেখানো হয়নি। তো স্ক্রিনে আমি বাইকগুলো দিয়ে দিলাম, আপনারা হয়তো দেখেছেন। তো যাই হোক, এই ছিল কাণ্ড। 4300 টাকা দিয়ে বাইকটা কিনেছিলাম। এত টাকা দিয়ে কিনেছি, একটা নষ্ট বাইক তো আর রাখার কথা না, তাই বাইকটা বাধ্য হয়ে রিটার্ন করেছি। আর যেদিন বাইকটা রিটার্ন করেছি, মানে রিটার্ন করার কথা শুনে আমার ছেলেটা এত কান্না করেছে, পুরো 2 দিন কান্না করেছে। তো কি আর করার, ছেলেটার কান্না দেখে খুব কষ্ট হচ্ছিল। তারপরে ওকে বললাম যে দোকান থেকে আমরা একটা কিনে দেব। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।